সকাল সকাল উঠে আজকে কাজে লাগিয়ে পড়লাম, কারণ গ্রাম থেকে দুই চাচাতো ভাই আসবে দুইজন। তো ওরা দুইজনে আসবে বলছে দুপুরবেলায়। তো বাসায় যা ছিল তাই রান্না করা শুরু করে দিলাম। তো আসসালামু আলাইকুম আম্মেরা সকলটি কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো ছোট্ট একটা রোস্টের মুরগি ছিল, তো ওইটা নামাইছি। আর এদিকে একটু ডিম বুনছি, যে তিনটে ডিম বুনছি, দুইজন মানুষ আমরা আছি তো আর লই নেই, তিনটে ডিমই ছিল বাসায়, তো এই তিনটে ডিম বুনিয়ে ফেলাইছি, তো রান্না করার দেখাই নেই। তো এদিকে আমার রান্না হয়ে গেছে দেখে আমি একটু বাইরে নিতে আসি ডিম কয়টা। আর ওদিকে দুইটা মাছ বুনবো, মানে ইলিশ মাছ না, এটা এটা ঝাটকা টাইপের, কিন্তু মাছটা অনেক মজার, ফ্রিজে ছিল। তো ওর আব্বু কইছে যে তুমি দুইটা মাছও বুননো, তো আমি আবার মাছ বুনতে নিছি, এইটা দিয়েই ওগো ই করে দিমু। তারপরে আমি আবার এক্সট্রা আমাগোর জন্য রান্না করবো। তো এই দুইটা মাছ ওগোর জন্য বুনতাছি। আরও ছিল মাছ, আর আব্বু কইছে যে মাছ আমাগোর জন্য বোনার দরকার নাই, ওগোর জন্যই বুননো, আমি মাছ খামো না। তো এই জন্য আর আমার জন্য বনি নাই। এদিকে আবার আমি ওই রোস্টের মুরগিটা রান্না করার জন্য ওই মশলা কষাইতেছি, কারণ আজকে আমি ঝাল মাংস রান্না করবো রোস্টের মুরগিটা দিয়ে। সোনালি মুরগির ঝাল মাংস অনেক মজা লাগে, কারণ আমার আমি ছোটোবেলায় অনেক খাইছি, কারণ আমার আম্মু এটা সোনালি মুরগি দিয়ে ঝাল মাংস করতো আর অনেক মজা। এটা দিয়ে ঝাল ঝাল যদি মাংসটা কষাইয়ে সুন্দর করে ভোনা যায় তো অনেক মজা লাগে। এদিকে আমি মশলা কষাই আমার মাছ দুইটা ভুনতাছি আর টমেটো দিয়ে মাছ ভুনছি। তো মাছ আমার বোনা হয়ে গেছে। আর এদিকে আমার এই ঝাল মাংস, আর ঝাল মাংসটা সত্যি অনেক মজাই হয়েছিল। আর এরকমই সুন্দর করে কষাই আমি দুইটা টমেটো দিয়ে দিছিলাম। তো শুরু থেকে মশলা কষাইছি, এগুলো আর দেখাই নেই, আর দেখাই নেই কারণ সবাই জানে মশলা কষা নেই, তো এই জন্য আর দেখাই নেই। পরে আমি তাড়াহুড়ো করে তো রান্না করতেছি, এই জন্য আর বেশি কিছু দেখাই নেই। পরে টমেটো দুইটা টমেটো কাটতে দিছি যাতে ঝাল মাংসটা আর মজা হয়, আর ঝাল মাংসের মধ্যে টমেটো কাটতে দিলে মানে অনেক টেস্টি হয়। তো এদিকে আমার ঝাল মাংস হইতেছে, এদিকে আমি ভাত চড়াই দিছি, তো ভাতটা বলক আসছে দেখে লাড়িয়ে দিছি। তো আমাদের জন্য সবাই দোয়া।